আপনার বদঅভ্যাস আপনার ধ্বংসের কারণ, আপনার মানসিক কষ্টের কারণ। হ্যাঁ যুবক ভাই, আপনাকেই বলছি, আজকে আপনাদের জন্য কিছু বুলেট প্রুফ, কিছু বুলেট মেসেজ নিয়ে আসার চেষ্টা করছি। জি, বরাবরের মতো আজকেও শিরোনাম, আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? জি, আসলেই আমি চেষ্টা করি আপনাদের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য কিছু বুলেট মেসেজ দেওয়ার জন্য। জানি না আপনারা আমার ভিডিওটাকে প্লে করেন কি না, না করলে ভালো, করলে আরও ভালো। জি শুক্রিয়া। জি, আমার দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করছি। হ্যাঁ ছোট বন্ধুরা, যুবক ভাইরা, আমরা মনের অজান্তেই আল্লাহ তাআলা যখন আমাকে যৌবন দিয়ে দেয়, তখন কিন্তু এই যৌবনের তাড়নায় আমরা একটা ভুল করে থাকি, ভুল করি। পৃথিবীর প্রায় সব মানুষই করে থাকে, শুধু আপনাকে দোষ দিচ্ছি না। তো এই দোষটা কেন হয়, কিভাবে হয়, কেন আমরা এই পাপের জগতে আসক্ত হয়ে যাই, এই বিষয়টা নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। বিষয়টা কিন্তু বলা হয়নি। জি, অবশ্যই অধীর আগ্রহে রয়েছেন। বিষয়টা হচ্ছে মাস্টারবেশন, বাংলায় হস্তমৈথুন। না, কোনোভাবে নেগেটিভে যাবেন না। একটা বিষয়কে খোলসা করার জন্য প্রয়োজনীয় কিছু কথা দরকার। কেন আপনি আধুনিক জগতে একটা বিষয়কে এড়িয়ে যাবেন, লজ্জাবোধ করবেন? জি হ্যাঁ, এটা হচ্ছে কথা। আমরা কান খুলে শুনব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে এই আলোচনাকে প্রাণবন্ত করার জন্য চেষ্টা করব। হ্যাঁ যুবক ভাইরা, আমরা হস্তমৈথুনের মতো বড় ধরনের মারাত্মক একটা আসক্ত হয়ে যাই। প্রথমেই বন্ধু নামে কিছু মানুষরূপী শয়তানির প্ররোচনায় পড়ে। এই জন্যে কিন্তু ইসলাম বলছে, বন্ধু নির্বাচনে সর্বপ্রথম তুমি সতর্ক হও। তো যাকে তুমি বন্ধু নির্বাচন করতে যাচ্ছ, সে তার চরিত্রটা কেমন, কোন প্রকৃতির, জি আপনাকে সে আখেরের দিকে, জান্নাতের দিকে নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে দিকে নিয়ে যাবে। বন্ধুই কিন্তু মানুষকে তার ধর্মে উদ্বুদ্ধ করতে পারে। এই জন্য আপনি এই ব্যাপারে খুব সতর্ক হবেন। আর এখানেই সর্বপ্রথম কিন্তু আপনাকে এই মারাত্মক একটা অভিশপ্ত অভিশপ্ত জীবনটের দিকে ঢেলে ঠেলে দেয়, অভ্যস্ত করার জন্য সহযোগিতা করে আপনার এই মানুষরূপী শয়তান বন্ধুটি। জি, এ আপনাকে কিছু টিপস দেয়, হ্যাঁ এইভাবে এইভাবে সেইভাবে, হ্যাঁ তখন আপনি আস্তে আস্তে ওর কথাটাকে রিপ্লাই করতে যেয়ে এই পাপের মতন একটা সাংঘাতিক একটা বদ নেশা, যেখান থেকে ঢোকা যায় কিন্তু বাড়ানো যায় না, কিন্তু বাড়াতে তো হবেই। জি, এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে আলোচনা করব, সাথে থাকবেন। আগামী পর্বে দেখা হবে। আজকে শুধু ভূমিকাতে এইটুকুই বলে রাখলাম। অবশ্যই আপনাদের জন্য একটা ভালো একটা সমাধান, একটা সলিউশন থাকবে। সালামু আলাইকুম।
পাশে থাকবেন কিন্তু, দারুণ ইন্টারেস্টিং বিষয় এবং বাস্তবমুখী কথা হবে। সালাম আলাইকুম।